দেখা হবে আবার নতুন vlog এ আসবো দুজন মিলে। আমি তো সময় পাই না, তাই তোমার দিদি।
তো হ্যালো বন্ধুরা, আজকের vlogটা হতে চলেছে দারুণ ইন্টারেস্টিং vlog। তো আজকের ভিডিওটা যদি কেউ স্কিপ করে দেখো তাহলে অনেক কিছু মিস করে যাবে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে নবদ্বীপ, আর নবদ্বীপের দারুণ একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে শিব মন্দির। 40 ফুটের শিব ঠাকুর, 40 ফুটের শিব ঠাকুর, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সো প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। নতুন চ্যানেলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কিভাবে যাবে। আমি আজকে যাব হচ্ছে যেহেতু কৃষ্ণনগর থেকে বাসে করেও যাওয়া যায়, ট্রেন নেই, মানে নবদ্বীপ থেকে কৃষ্ণনগর এরকম ট্রেন নেই, তো বাসে করে যাওয়া যায়। আমি বাসে করে যাব না, আমি আমার বরের গাড়িতে করে যাব। তো কিভাবে যাচ্ছি, কোথা দিয়ে যেতে হবে বা কি কোন জায়গা, পুরোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
সো ফাইনালি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম, আর একবারে নবদ্বীপে যখন ঢুকবো তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে তোমরা যাবে। চলো নবদ্বীপ ঢুকে গিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এই যে নবদ্বীপের ব্রিজ, তোমরা অনেকেই চেনো। আর যারা যারা ট্রেনে করে আসবে, স্টেশনে নেমে টোটো ধরলেই তারা নিয়ে যাবে এই জায়গায়, মানে 40 ফুটের শিব মন্দিরে। যেহেতু আমি বাইকে করে যাচ্ছি সেহেতু আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে তোমরা যাবে। ব্রিজ থেকে নেমে দেখবে দুটো রাস্তা আছে, একটা ডান দিক একটা বাঁ দিক। একদম বাঁ দিকের রাস্তাটা ধরে সোজা এসে ডান দিকে ক্রস করবে, ডান দিকে ঢুকে যাবে। তো ডান দিকে ঢুকে দেখবে একটা জল মন্দির আছে, জল মন্দিরে একদম সোজাসুজি এসে যে এটা শ্মশানের রাস্তা, তো শ্মশানের রাস্তা দিয়ে সোজা এসেই দেখবে এইরকম একটা গেট পড়বে। এটা হচ্ছে, একটু সামনে থেকে দেখাচ্ছি চলো তোমাদেরকে। দেখো গেটের ওপরে লেখা আছে শ্রী শ্রী তিনকরি গোস্বামী মার্গ। তো চলো ভেতরে ঢোকা যাক। আর ভেতরে ঢুকে ডান সাইডে একটা দিঘি দেখতে পাবে। আর এখন দিঘিতে এখন ভর্তি জল আছে, যেহেতু তোমরা জানো যে এত বৃষ্টি হচ্ছে সেহেতু এত জল জমে গেছে, আরও অনেক বেশি, মানে যতটুকুনি জল থাকা দরকার তার থেকে আরও অনেক বেশি জল।
তো বন্ধুরা কাছাকাছি এসেও এখন আমরা ভেতরে ঢুকতে পারছি না, যেহেতু 12টা বেজে গেছে, গেট বন্ধ হয়ে গেছে। আমরা জানতাম না যে 12টার আগেই, মানে 12টার পরে গেটটা বন্ধ হয়ে যায়। তো পেছনে দেখতেই পাচ্ছ শিব ঠাকুর। আর আমি অবশ্যই তোমাদেরকে যখন বলেছি দেখাবো, তখন বিকালের দিকে আসবো। আর বিকালের দিকে এখানে প্রচুর লাইটিং হয়, পুরোটাই শেয়ার করব, দেখতে থাকো। গেট দেখো পুরোপুরি বন্ধ। আর বিকালের দিকে আসছি, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। 40 ফুটের শিব সামনে থেকে দেখাবো।
সন্ধে এখন বাজে 8টা, আর আমি চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। আর ফার্স্টে আমি আরেকটা কথা বলি, এখানে হচ্ছে দুটো গেট আছে, একটা মেন গেট আছে, সেই মেন গেটটা বন্ধ কেন জানি না। আরেকটা যেটা সেকেন্ড গেট আছে সেটা খোলা। আর এই যে হচ্ছে মেন গেট, মেন গেটটা কেন বন্ধ হয়েছে আমার মনে হয় হয়তো বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি হবে, এই জন্য মনে হয় মেন গেটটা বন্ধ করে দিয়েছে। আর মেন গেটের ওপরে লেখা আছে গৌরাঙ্গ বিহার, দেখতেই পাচ্ছ। তো চলো এবার পুরোটা ঘুরিয়ে দেখা যাক। এখানে যেহেতু অন্ধকার হয়ে গেছে আর আরও অনেক লাইট থাকে জানো তো, আর যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে বৃষ্টি হবে বলে অনেক লাইট বন্ধ করে দিয়েছে। আর এটা হচ্ছে ভোজনালয়।
যাই হোক, এখানে বেশ দারুণ কিন্তু সুন্দর করে এগুলো বেশ গাছগুলো দেখো দারুণভাবে কেটেছে, খুব সুন্দর লাগছে।
ছাঁটাই করা না
বাবা কি মেঘ ডাকছে। ওটা হচ্ছে সমাধি।
আমার দিবেন।
এদিকে আসো, এটা যার আশ্রম, মানে যার নামে এটা করা, তার হচ্ছে ওটা সমাধি। সমাধিটা দেখো,
জম মানে মইরা গেলাম, বাচ্চা গেলাম, বাড়িতে যে অশান্তি, তার থেকে জম যদি আমাকে পাঠ না শুনলে যদি জম ধরে তো ভালোই হলো, বিষকে মরার থেকে তো ভালো।
এই যে এটা সমাধি, খুব সুন্দর।
বলে না গো, সবসময় ওটা নয়। জম মানে যাতনা, জম মানে যন্ত্রণা, জম মানে দুঃখ, জম মানে কষ্ট।
সামনে হয়তো যেতে পারছি না, কিন্তু দূর থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। সামনে পাট চলছে। এই যে আশেপাশে ভিউটা, রাতের দিকে এটাই হচ্ছে ভিউ।
বলে না জানি আগের জন্মে কি পাপ করেছিলাম, না না হলে এই জন্মে আমাকে এত কষ্ট
আর প্রচণ্ড মেঘ করছে, এই জন্য মনে হয় ফোয়ারাটা বন্ধ করে দিয়েছে। চলো এবার শিবের কাছে ওঠা যাক।
হর হর মহাদেবের কাছে এসছে।
হর হর মহাদেব।
এই যে হর হর মহাদেব, নমস্কার করে ওঠো, জুতা খুলে উঠবা।
পাশের পরীগুলোকে আমি পরে দেখাচ্ছি। চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক। ফোয়ারাগুলো বন্ধ করে দিয়েছে।
এদিকে তাকাবা তো, ঘুরবা।
তুমি পারবে না, ছেড়ে দাও। এই যে হচ্ছে মেন 40 ফুটের শিব মূর্তি। আমরা যখন নিচে ছিলাম না, তখন অতটা মনে হচ্ছিল না যে এটা এতটা বড়, তোমাদের বিশ্বাস হবে না। যখন আমি সামনে মানে সিঁড়ি দিয়ে যখন উঠলাম, সত্যি এইভাবে মানে মাথা উঁচু করে দেখতে হচ্ছে এতটাই বড়। তোমরা যারা যারা এখনও আসোনি অবশ্যই এসে এটা দেখে যেও, অসাধারণ লাগবে। আর শিবের যে জটাটা দেখছো, এখন কিন্তু জটা দিয়ে জল পড়ছে না, জটা দিয়ে কিন্তু গঙ্গার জল বেরোয়, ঠিক আছে, গঙ্গার জল নির্গত হয়। তো চলো পুরোটা তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু লাইটিং পড়ছে না, সেহেতু একটুখানি হলেও তোমাদের একটু প্রবলেম হবে দেখতে, কিছু করার নেই, কারণ দিনের বেলা আমরা জানতাম না যে বন্ধ হয়ে যাবে এত তাড়াতাড়ি। তো অ্যাকচুয়ালি একদিন তোমাদেরকে দিনের বেলাটাই পুরো ভিউটা আমি দেবো। আর যেহেতু ভুল হয়ে গেছে সেহেতু রাতের ভিউটাই দেখো।
চারপাশে খুব সুন্দরভাবে পরি দিয়েছে, পরীরা সব প্রণাম।
নন্দীকে দেখা, নন্দীকে, নন্দী।
এই যে সামনে নন্দী, কিন্তু মহাদেবের সামনে হচ্ছে দুদিকে নন্দী।
বাই বাই, সবার সঙ্গে আবার দেখা হবে, সবার সঙ্গে দেখা হবে আবার নতুন vlog আসবো দুজন মিলে। আমি তো সময় পাই না, তাই তোমার দিদিরাই থাকে, তো আবার নতুন করে দেখা হবে। Tata, bye bye.
আচ্ছা, প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, এই জন্য ভালো করে হয়তো তোমাদের ভিউটা হয়তো দেখাতে পারলাম না। রাতের দিকে অনেক লাইট বন্ধ করে দিয়েছে, আর প্রচণ্ড পরিমাণে মেঘ ডাকছে, তোমরা হয়তো ভিডিওর মধ্যেও দেখতে পাবে। এই জন্য না সবাইকে বার করে দিচ্ছে, মানে এখনও কিন্তু টাইম হয়নি, 9টা অবধি খোলা থাকে, বাট সবাইকে বার করে দিচ্ছে তাড়াতাড়ি করে। আর ফোয়ারাটাও চালু করেনি, দিনের বেলা 12টার মধ্যে বন্ধ হয়ে যায় সেটা আমি জানতাম না। বাপরে বাপ, এবার আমি অ্যাকচুয়ালি জেনে গেছি যেহেতু 12টার মধ্যে বন্ধ হয়ে যায়, সেহেতু 12টার আগে এসে তোমাদেরকে শেয়ার করার অবশ্যই চেষ্টা করব। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানে স্টপ করছি। চলো টাটা, সবাই ভালো থেকো।
এটা চেঞ্জ করতে পারবা। এটা দেখো পড়া ভেঙে যাবে তাহলে কিন্তু। তোমাদের দিদি সবুজ চুরি করে চুরি চুরি করে পাগল করে দিয়েছিল, তো সবুজ চুরি এনে দিয়ে।